পূর্বে যোগদানের পূর্বে লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে।
প্রাথমিকে নিয়োগ বাতিল, প্রেস ক্লাবের সামনে কয়েক হাজার চাকরি প্রার্থীর বিক্ষোভ। ফলাফল বাতিল হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষককে নিয়োগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করছে চাকরি প্রার্থীরা।
ভাই, আমি দুইটা বাচ্চা নিয়ে আমি ভাই আমি দুটো বাচ্চা নিয়ে আমি যে কত কষ্ট করে পড়াশোনা করছি একমাত্র আমি আর আমার আল্লাহ জানে।
সকাল থেকে আজ সকাল থেকে কয়েক হাজার চাকরি প্রার্থী জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় এক পাশে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। তারা জানান, সরকারি প্রাথমিক শিক্ষকদের তিন দফায় নিয়োগ পরীক্ষা হলেও প্রথম এবং দ্বিতীয় দফায় শিক্ষকদের নিয়োগ দিয়ে তৃতীয় দফার নিয়োগ স্থগিত করা হয়।
কেন আমি
এবং আমরা কোনো অবস্থাতে মানব না এটা। এটা অবশ্যই আদালতকে
মাইকটা বন্ধ, মাইকটা বন্ধ করতে বলেন তো।
গত আঠাশে মে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট।
প্রত্যাহার করতে হবে।
এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্টে যে স্থগিতাদেশ দিয়েছিল আপিল বিভাগ তা খারিজ করে দেন। এর পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিল আদালত। সেগুলো তদন্ত সাপেক্ষে ফলাফল দেওয়া হয় কোটার ভিত্তিতে। কিন্তু গত বৃহস্পতিবার কোটার পরিবর্তে মেধার ভিত্তিতে অর্থাৎ নতুন সংস্কার করা কোটায় পুনরায় ফলাফল দেওয়ার জন্য আদালত নির্দেশ করে। এর ফলশ্রুতিতেই চাকরি যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবে, তারা আন্দোলনে নামেন এবং তাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলমান। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই ব্যাপারে কি বললেন?
এই বিষয়ে আমার মনে হয় যে তাদের উচিত আমাদের আইনের আশ্রয় নেওয়া বা তারা আমাদের এডুকেশন অ্যাডভাইজারের সাথেও কথা বলতে পারে। হ্যাঁ।